এই গেদুরা, আম্মেরা কেমন আছেন? মোর হইছে কি বুঝছেন, মোর ভিডিও করতে মোর মনেই থায় না। এই অর্ধেক ভিডিও করে এরপর আইছি। হ্যালো এভরিওয়ান, আম্মেরা সবাই কেমন আছেন? যাই হোক, আশা করি ভালো আছেন। মুই বরিশাল দিয়ে টেনশনের মায় কইতাছি। মোর টেনশনের মায়, মুই কিন্তু টেনশনের মা ঠিকই, কিন্তু মোর টেনশন কিন্তু এখনো আয় নাই মোর দ্বারে। আইলে সেই সময় আপনাকে দেখা মনে। যাই হোক, মুই এই কি হরতেছি জানেন? এই যে ওই দেন চিঙ্গুর মাছ, যদি আপনাকে চিঙ্গুর মাছ কম থায় কোনো সমস্যা নাই, কুচাইয়া বাইটে লইবেন, জিবিল মন চাই হেইয়ে সেইসে লইবেন। মুই কিন্তু খুন্তি দিয়ে কাইডে কাইডে লইছি। হেইয়ের ভিতর দিছি একটু জিরা, একটু ওই কি কয় আরে একটু রসুন, আর ওই হলুদ, আর একটু হালকা মরিচ দিছি। আর এই যে দেখেন কতটি কাঁচা মরিচ, ঠিক আছে, এই দিয়ে একদম হলুদ মরিচ দিয়ে একদম ঢক করে কষাইতেছিলাম। এই এখনই মনে পড়ছে যে ওয়াল্লাহ সোবান আল্লাহ, মুই দি ভিডিও করমু, হ্যাঁ দি মোর মনে নাই। এই তত্তরি যাই মোবাইল যাই না ভিডিও করতেছি। এখন কষানো প্রায় শেষ। এখন এই হইছে না হইল, বুঝছেন? মুই কিন্তু একটা দারুণ একটা বেমালা সুন্দর রেসিপি বানাইতে আসি। হ্যাঁ, মোগো বরিশালের মানুষেরা দেখকেই বুঝতে পারবে মুই কি রানতে আসি, ঠিক আছে? আর আম্মেরা যারা ভিনদেশি লোকরা আছেন, জেলার লোকরা আছেন, হেরা তো বুঝবেন না। এই হইছে কি জানেন, ওই যে নাহইল ভাজা, নাহল চেনেন তো? ওই যে নাহল গাছ আছে না, হেই দেয়া ওই যে জুনা নাহল, হুগনা নাহল আছে না, হেইয়া বাইডা মোর মায় মোরে দিয়ে দিছে। কারণ মুই এক ফির এই নাহল ভাজা চিঙ্গড় মাছ দিয়ে বেশি হইরে ওই যে কাঁচামরিচ দিয়া হেইয়ের পর ওই যে রানসালাম, কিন্তু হ্যাঁ ওই যে জুরজুরে হ্যাঁকা জানেন, মুই নাহলটা বাইডা লই নাই। বোঝেন মোর রান্ধুন্য কত ডক, অত বেশি রানতে টানতে মুই পারি না, কিন্তু চেষ্টা করি, বোঝেন না। মোর জামাইটা বাধ্য হইয়ে খাই, হরবি কি বিয়ে হরির দায় ঠিক হেলাইছে, কিছু তো করার নেই। এই জন্যে মুই যা রান্ধি ভালো হোক আর মন্দ হোক খাইতেই হইবে, নাহলে অপশন নাই তো কোনো, যাবে কোথায়? যদি ক্যালেন্ডারের মতন চেঞ্জ করা যাইতে, প্রত্যেকটা বউরেই প্রত্যেকটা বেড়াই চেঞ্জ করতে, বুঝছেন? হ্যাঁ, মুই এবার বুঝতেই পারতে আসি। যাই হোক, বেমালা কথা কইতে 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 এই যে দেখেন মুই নুন দেখতে দেখতে অর্ধেকই হালাইছি খাইয়া। এ যে কি মজা, আম্মেরা যদি এক ফির না খাবেন হ্যাঁ বুঝবেনই না। মানে না খাইলে আম্মেরা বুঝবেন না যে কি মুই রাঁধছি আর কি খাইছি, এত স্বাদ হ্যাঁ যেন মোহে লাগিয়ে রইছে। মুই যখন এডিট করতে আসি তখন তো ওরে আল্লাহ মোর অবস্থা খারাপ হয়ে গেছে। মুই কিন্তু আজকে ওই জিনিসটা রাঁধছি। এই দেন প্রায় হইয়ে হইয়ে গেছে, আর কইয়েন না, যেই না ভাতের লগে মাহা দেবেন, ওরে আল্লাহ রে, জিবরাই যাগো পানি হয়ে গেছে, হেরা ওই পানিটু খাইয়ে থন, কিছু করার নাই মোর। এই যে দেখেন মুই ভাতের ভিতর লইয়া আইছি, ওরে আল্লাহ রে, মোর নাইক দে মুখ দে একদম জল ছুটি গেছে, কি কম আম্মেরে কইতে পারি না, মোর নাক দে একদম জল বাইরে গেছে, এত মজার, এত ঝাল, এ যে কি স্বাদ, বুঝছেন? বিসমিল্লা কইয়া শুরু করে দিছি, হেই সেই স্বাদ সেই। হ্যাঁ, আম্মেরা যারা বরিশালের হেরা তো খাইছেন, আর যারা খান নাই অবশ্যই রেসিপিটা ট্রাই করে কিন্তু দেখবেন, না হলে কিন্তু মহাভারত অশুদ্ধ হয়ে যাইবে। যাই হোক, বেমালা বক বক করছি, ভালো থাকেন, অন্য এক ভিডিও।